হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি নিয়ে এসেছি আজকে বেশ কিছু সুন্দর সুন্দর লাইট ওয়েট কানবালা। এই কানবালাগুলো কিন্তু অসাধারণ দেখতে, তোমরা পরলে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগবে। আমার হাতে যে সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা একটা ফুল মোটিভ আছে আর নিচে কিন্তু সুন্দর ঝুল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সুন্দর ডিজাইনটা আজকের রেট অনুযায়ী দাম আসছে চৌত্রিশ হাজার তিনশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। চাইলে কিন্তু তোমরা ঝটপট অর্ডার করতে পারো। নেক্সট আরও আর একটা ডিজাইন দেখে নাও। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ সুইট অ্যান্ড কিউট একটা কালেকশন। এটা কিন্তু ভীষণ ইউনিক। আর এটা আজকের ডেটে প্রাইস আসছে তেইশ হাজার সাতশো আশি টাকা অ্যাপ্রক্স। তেইশ হাজার সাতশো আশি টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটা সুন্দর ডিজাইন দেখে নাও। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, লাইট এবং কিউট একটা ডিজাইন। আর এটার আজকের ডেটে প্রাইস আসছে উনত্রিশ হাজার ছশো ষাট টাকা অ্যাপ্রক্স। উনত্রিশ হাজার ছশো ষাট টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ। আরও একটা সুন্দর কানবালা দেখে নাও। ডিজাইনটা কিন্তু সত্যিই খুব অসাধারণ, আর সামনে থেকে দেখলে কিন্তু তোমাদের আরও পছন্দ হবে। ডিজাইনটা দেখে নাও একবার, কি দারুণ দেখতে। আর এটার আজকের ডেটে প্রাইস আসছে মাত্র তিরিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। তিরিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা এই সুন্দর একটা কানবালা ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা ইউনিক ডিজাইন দেখে নাও। ডিজাইনটা কিন্তু একদম ডুয়াল টোনে আছে আর টু ইন ওয়ান কিন্তু এই কানেরটার মধ্যেই পেয়ে যাবে তোমরা। দেখে নাও ভীষণ সুন্দর দেখতে, একদিকে একটা ফ্লাওয়ার মোটিভ আছে আর একদিকে একটা সানফ্লাওয়ার মোটিভ আছে। দারুণ দেখতে এই সুন্দর ডিজাইনটার আজকে ডেটে প্রাইস আছে চল্লিশ হাজার আটশো উনপঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। চল্লিশ হাজার আটশো উনপঞ্চাশ টাকায় কিন্তু এরকম সুন্দর একটা কানবালা ডিজাইন পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু ভীষণ ইউনিক একটা ডিজাইন, যেটা তোমরা পরলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। ডবল কানবালা পরতে কিন্তু তোমরা সবাই খুব পছন্দ করো। দেখে নাও এই সুন্দর একটা কিউট ডিজাইন, কি দারুণ দেখতে। এটা পরলে কিন্তু তোমাদের সত্যিই খুবই সুন্দর দেখতে লাগবে। আর আজকের ডেটে এটার প্রাইস আছে মাত্র ছত্রিশ হাজার নশো আশি টাকা অ্যাপ্রক্স। মাত্র ছত্রিশ হাজার নশো আশি টাকা অ্যাপ্রক্সে কিন্তু এইরকম সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ তোমরা। তাই দেরি না করে কিন্তু তাড়াতাড়ি বুকিং করে ফেলো। এতক্ষণ লাইট ওয়েট দেখিয়েছি, এবার একটু ভারী ওয়েট দেখাবো। যারা ভারী ওয়েটের কানবালা পরতে পছন্দ করছো তারা কিন্তু এই সুন্দর ডিজাইনটা কেউ ছেড়ো না। দারুণ দেখতে এই সুন্দর ডিজাইনটা আজকের ডেটে প্রাইস আছে একাত্তর হাজার একশো দশ টাকা অ্যাপ্রক্স। একাত্তর হাজার একশো দশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে কিন্তু তোমরা তাড়াতাড়ি বুকিং করে ফেলো। নেক্সট আরও একটা সুন্দর ডিজাইন দেখে নাও। ডিজাইনটা কিন্তু ভীষণ ইউনিক একটা ডিজাইন। ইউনিক কালেকশন পেতে গেলে কিন্তু তোমাদেরকে আনন্দময়ী জুয়েলার্স অবশ্যই ফলো করতে হবে। আর এই সুন্দর ডিজাইনটা আজকের ডেটে প্রাইস আসছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স। মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো চল্লিশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা কানবালা ডিজাইন পেয়ে যাচ্ছ। এক এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের আনন্দময়ী জুয়েলার্সেই পাওয়া যায়।
তো তোমরা কিন্তু অবশ্যই যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইনকে অর্ডার করতে চাও তাহলে কিন্তু একদমই মিস না করে ঝটপটে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নাও। Thank you.